তো এটা এটার মধ্যে কি কিন্তু এটার ভিতরে আমরা রাখছি দেখতেছেন। আমি আপনাদেরকে এখন ব্লান্ডার করে আরেকটু দেখাবো। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অবিশ্বাস্য একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে হেয়ার স্টাইলিং সেটগুলো আছে, তারপরে ব্লান্ডার আছে, টর্চ লাইট আছে, এবং এখানে আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখানোর জন্য একটা জুসের বোতল রাখছি দেখতেছেন। এই জুসের বোতলটাকে আমরা এটার মধ্যে ব্লান্ডারের মধ্যে দিব। জুসটা খাওয়ার পরে যদিও এটা ব্লান্ডার করে আমি আপনাদেরকে দেখাবো এই ব্লান্ডারটা যে কতটা শক্তিশালী, আপনারা নিজে না দেখলে বুঝতে পারবেন না। এবং এখানে টর্চ লাইট এবং সবগুলোর কোনটার প্রাইস কত টাকা এবং এগুলোর মানসম্মত কীরকম বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যেন আসে যেন সবাই যেন কেনাকাটাগুলো করতে পারে। আমাদের লক্ষ্য একটাই, সবাই যেন কম প্রাইসের মধ্যে ভালো কিছু জিনিস আপনারা কেনাকাটা করে বাংলাদেশে নিয়ে যেতে পারেন। এবং এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেট সেকেন্ড ফ্লোরে। যদি আপনারা এখানে আসেন তাহলে এখান থেকে এই জিনিসগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয়, ডিসপ্লেতে আমি যে ফোন নাম্বারগুলো দিয়ে রেখেছি দেখতেছেন, যে কোনো ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন তাহলে আপনাদেরকে লোকেশন দিবে, সহজে এখানে চলে আসতে পারবেন।
ফার্স্ট টাইম না?
ঠিক আছে, ঠিক আছে।
ये मॉडल नंबर है H L double eight five, brand है आईनिक है, पाँच हज़ार पाँच सौ एम एच है बैटरी, दो हज़ार दो सौ किलोमीटर है। इसका पहले टू फोर्टी नाइन रियाल है, अभी स्पेशल ऑफर है, बकरीद का स्पेशल ऑफर है, वन फोर्टी नाइन रियाल है। और नासिर भाई का वीडियो दिखाए तो आपका और डिस्काउंट मिलेगा। ओके,
এখানে তিনটা লাইট দেখতেছেন, তিনটা টর্চ লাইট আপনি পেয়ে যাবেন মাত্র একশো উনপঞ্চাশ রিয়ালে। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এখন অফারে চলতেছে।
दो किलोमीटर डिस्टेंस पकड़ेगा। ओके, वाटर प्रूफ है, पानी में डालो सब मुश्किल नहीं है, एकदम पावरफुल है।
এটার মধ্যে কিন্তু পানি হয়ে যাবে না। এটার প্রাইস কত টাকা? কিতনা প্রাইস?
यह पहले वन नाइन्टी नाइन रियाल था, अभी ऑफर दिया one thirty nine riyal, one thirty nine.
One thirty nine riyal. তো এটা দেখতেছেন, এটা যদি আপনারা এই লাইটটা নেন, এটা কিন্তু খুবই স্ট্রং আর খুবই টেকসই বলতে আপনারা চার পাঁচ বছর ইউজ করলে কিন্তু লাইটটা কিচ্ছু হইব না। তো একশো উনচল্লিশ রিয়ালে আপনারা এই লাইটটা পেয়ে যেতেছেন। তো খুবই স্ট্রং, যদি আইনিক ব্র্যান্ড।
आईनिक ब्रांड है।
আপনারা যদি এটা পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে এই ডিজাইনটা যদি আপনি এখানে যদি এটা দেখেন তাহলে খুব সহজে এই লাইটটা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখতেছেন, তো আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখো এই পিওর এই জুসটা পিওর মানে ড্রিঙ্ক করার পরে আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো এটা। তো এটা আপনি যখন নিজে এগুলা ধরবেন নিজে বুঝতে পারবেন। আর এইগুলা ইয়াগুলো দেখতেছেন ভিতরে কাটাগুলা খুবই স্ট্রং, আর এটা কিন্তু খুবই স্টিলের সবগুলা। আপনি এখন প্রুফ সহকারে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন আস্তা বোতলটা কিন্তু এটার ভিতরে আমরা রাখছি দেখতেছেন।
ये
এটাকে আমরা ব্লান্ডার করে এখন দেখাবো আপনাদেরকে।
ये सात सौ पचास वाट है, आईनिक ब्रांड है, इंडियन है, मेड इन इंडियन है, सात सौ पचास वाट है। इसका मॉडल नंबर है eight zero four, H B eight zero four. ये नंबर पूछेगा इधर पूरा।
लीवर्स चाहिए तो लीवर्स भी होता है। अच्छा,
তো এখন আমি আপনাদেরকে ম্যাজিক দেখিয়ে দেবো। দেখতেছেন আপনারা, একদম ম্যাজিক দেখাবো আপনাদেরকে। এখন পর্যন্ত কি এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু ব্লান্ডার আপনাদের সামনে নিয়ে আসে না, একদম পাউডার। দেখেন আপনারা, একদম পাউডার। এখন আপনারা যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা যে স্ট্রং বোতলটা আপনারা দেখতেই পারছেন, এই বোতলটা কিন্তু খুবই স্ট্রং, এটার মধ্যে স্ট্রং কিন্তু আর অন্যগুলা না। এমনি দেখতেছেন একদম পাউডার হয়ে গেছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একটা জিনিস নেবেন, ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা ব্যবহার করে যদি মজা না পান তাহলে এটা নিয়েও কিন্তু লাভ নাই। এই দেখতেছেন একদম কিন্তু পাউডার হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে জিনিসগুলো দেখাই সবসময় ভালো মানের জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। এই জিনিসগুলো আপনি নিজে যখন এগুলো ধরবেন নিজেই বুঝতে পারবেন এটা যে কতটা স্ট্রং। আপনি এখানে পাথর যদি দেন, পাথরও কিন্তু এগুলো একদম পাউডার করে ফেলবে। দেখতেছেন খুবই হ্যাভি স্ট্রং। শরীফ, ইসকে প্রাইস কিতনা কা হ্যায়?
इसका पहले टू नाइन्टी नाइन रियाल था, अभी स्पेशल ऑफर दिया टू थर्टी नाइन रियाल है।
আচ্ছা, হুম, Two thirty nine Real.
Bakrid का ऑफर दिया टू थर्टी नाइन रियाल,
তো আপনাদের জন্য এখন অফারে ব্লান্ডারগুলো নিয়ে আসছি। এই ব্লান্ডারগুলো যদি এখন নেন, হলুদ আছে, এই যে হলুদগুলো দেখতেছেন আপনারা, এই হলুদগুলো আমি আপনাদেরকে এখন ব্লান্ডার করে আরেকটু দেখাবো। এখন এখন এই এগুলো কিন্তু অনেক স্ট্রং, আপনারা দেখতেছেন হলুদের মতো স্ট্রং কিন্তু আর কিচ্ছু নাই।
एकदम हार्ड। ये देख, बिस्मिल्लाह। ओके,
হুম, একেবারে আপনারা যদি পাথর দেন, পাথর শুদ্ধ এখানে কিন্তু পাউডার করে ফেলবে। আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো। আপনার রাস্তা থেকে পাউডার পাথর নিয়ে আসবেন, রাস্তা থেকে পাথর কোড়ায় নিয়ে আসবেন, আমি আপনাদেরকে ব্লান্ডার করে দেখিয়ে দিব। একেবারে পাউডার হয়ে গেছে, দেখতেছেন। আপনারা যদি এখানে, আমরা কিন্তু ভিডিও করার জন্য কিন্তু পাঁচ দশ সেকেন্ড কিন্তু রাখছি। আপনি যখন এটা বাড়ি বাসায় করবেন, এটা কিন্তু আরও কিন্তু সময় নিলে কিন্তু এক দুই মিনিট যদি বাড়ায় করেন আরও কিন্তু একটু পাউডার বেশি হইব। তো আপনারা দেখতেই পারতেছেন এটাও কিন্তু একদম পাউডার হয়ে গেছে। তো এখানে যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং এখানে প্রাইসও কম আছে। ঈদের জন্য স্পেশাল অফার আছে আপনাদের জন্য। তো আপনারা যদি এই জিনিসগুলো এখানে ক্রয় করতে আসেন তাহলে অবশ্যই আপনাদের প্রফিট হবে, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ, ভালো মানের জিনিসটা পাবেন। এবং এখানে হেয়ার স্টাইলিং সেটগুলো দেখতেছি, হেয়ার স্টাইলিং সেট প্রাইস কিতনা কা?
ये एटीन वन है, सेम आइनिक ब्रांड है, एटीन वन है, मॉडल नंबर H H eight five
একটার মধ্যে আটটা পেয়ে যেতেছেন আপনি দেখতেছেন। আর এটার মডেল নাম্বার হলো H H seven eight five.
seven eight five.
আপনারা যদি এটা স্ক্রিনশট রেখে দেন তাহলে এইটাই আপনারা সেমটা এখান থেকে পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালারটা দেখতেছেন পিঙ্ক কালার, খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, যে দেখে এই পছন্দ করব। আর এখানে কিন্তু এ টু জেড এটার মধ্যে পুরো সেট আছে। আপনি যদি আলাদা আলাদা করে কিনতে যান তাহলে কিন্তু এক একটার দাম তিরিশ রিয়াল, চল্লিশ রিয়াল এবং পঁয়তাল্লিশ রিয়াল, এবং এখানে এগুলো দেখতেছেন পঁয়ত্রিশ রিয়াল। এগুলো এক একটা আলাদাভাবে কিনতে গেলে কিন্তু প্রাইস বেশি লাগবে। তো আপনি যদি পুরো সেট নেন, এই সেটটা আপনি কত টাকা পেয়ে যেতেছেন আমি আপনাদেরকে দেখাবো।
ये पहले एक सौ नौ रियाल था, अभी स्पेशल ऑफर दिया एटी नाइन रियाल है।
হুম, এইটি নাইন উনানব্বই রিয়ালে কিন্তু পেয়ে যেতেছেন।
এটার মধ্যে কিন্তু ফুল সেট আপনারা একের মধ্যে আট পেয়ে যেতেছেন। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যারা আপনারা ফুল সেট নিতে চান তাহলে এটা নিতে পারেন। এখন অফারে চলতেছে এটা মাত্র উনানব্বই রিয়াল, মাত্র উনানব্বই রিয়ালে আপনারা হেয়ার স্টাইলিং সেটটা কিন্তু পুরোটা পেয়ে যেতেছেন। আর এটা কিন্তু কালারটা খুবই সুন্দর। অন্য সময় অন্যগুলো যেগুলো ছিল আগে সেগুলো কিন্তু হোয়াইট কালার ছিল, তো এটা কিন্তু কালারটা অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর, যে কেউ দেখলে কিন্তু পছন্দ করবে। এর মধ্যে কিন্তু বাংলাদেশের অবস্থা দেখে কিন্তু আমরা একটা ফ্যান নিয়ে আসছি আপনাদের জন্য। এটা দেখতেছেন, এটা কিন্তু চার্জের মাধ্যমে চলে। আপনি যদি কারেন্টে এটা যদি আপনি কারেন্টে চার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকক্ষণ আপনারা ইউজ করতে পারবেন, কত ঘন্টা চালাতে পারবেন এবং সেটাই আমি আপনাদেরকে দেখাবো।
कंटिन्यू।
এই একবার ফুল চার্জ করে কত কিতনা ঘন্টা চালায়?
ये हाई स्पीड, हाई स्पीड में पाँच छः घंटा चलेगा।
আচ্ছা
मीडियम स्पीड है, मीडियम स्पीड में तो आठ घंटा मिलेगा।
আচ্ছা,
एकदम लो घंटा है तो दस घंटा मिलेगा। ओके, और
তো আপনারা যদি ফুল স্পিড দেন তাহলে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা চালাইতে পারবেন একবার ফুল চার্জ করলে, এবং মিডিয়াম চার্জ করলে আট ঘন্টা চালাইতে পারবেন। এটা কিন্তু হ্যাঁ উঁচা নিচা করানো যায়, ফ্রেম আছে দেখতেছেন, খুবই সুন্দর সিস্টেম আছে এটার।
और आपको बांग्लादेश में लेके जाएगा ना, एकदम छोटा है ये, अब देखने का बहुत बड़ा है।
হুম হুম
लगेज कार्टून है ना, कार्टून में भी डाल के लेके जाएगा, अलग अलग सेपरेट करके छोटा कार्टून है। दो साल वारंटी भी दिएगा।
আপনি এটা খুইলা মানে ফ্রেমের ভিতরে খুইলা সুন্দর করে কিন্তু আলাদা আলাদা পার্ট করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা হলো আপনাদের জন্য সুযোগ, সুবর্ণ সুযোগ সুবিধা। এটা এসে প্রাইস কিতনা গায়ে?
ये पहले दो सौ निन्यानवे रियाल था, नासिर भाई का वीडियो देख के आया तो इधर ऑफर दिएगा दो सौ उन्नीस रियाल में।
দুইশো উনিশ রিয়ালে, মাত্র দুইশো উনিশ রিয়ালে আপনারা এই টেবিল ফ্যানটা পেয়ে যেতেছেন দেখতেছেন। তো আপনারা যদি বাংলাদেশে গরমের জন্য ফ্যান পাঠাতে চান তাহলে এটা নিতে পারেন। এইটা হলো সাইনবোর্ড স্পোর্টস দেখতেছেন। তো এখানে যদি আপনারা আসেন এই সাইনবোর্ডটা দেখতে পারবেন। এটা কিন্তু দোকানটা বিশাল বড়। আপনারা এখানে আসলে শরীফ ভাই আছে এবং বাংলাদেশে কলিকাতায় ভাই আছে দেখতেছেন। তো আপনারা এখানে আসলে অবশ্যই আপনারা সবটা দেখে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখাইছি আমি কিন্তু প্রুফ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেন সবচেয়ে ভালো জিনিসগুলো আপনারা নিয়ে ভালো দিন অনেক দিন যাবত ইউজ করতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।